যশোরের এই মেলায় গেলে আমার তো মাথায় খারাপ হয়ে যায়, কোনটা রেখে কোনটা নিব। আর আমাদের যশোরের ঐতিহ্য কালেক্টর ভবনের সামনে গেলে তো কি বলবো। আর অনেকদিন পর চলে গেছিলাম BK ফ্যাশনে। আজকে ফুল ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog. আমরা এখন চলে যাচ্ছি যশোরের উদ্দেশ্যে। আর যশোরের এই রোডটা কিন্তু আমাদের অনেক ভালো লাগে, মানে চৌগাছা টু যশোরের রোড। আর এটা হচ্ছে আমাদের যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এখানে ভেতরে কখনোই যাওয়া হয়নি, তবে কোনো একদিন যাব। আর আমরা ফাইনালি চলে আসলাম এই যে আমাদের কালেক্টর ভবনের এখানে। আসলে কালেক্টর ভবনের এই দৃশ্যটা দেখতে কিন্তু অসাধারণ। আর অনেকে এখানে অনেক সময় ধরে ফ্যামিলির সাথে সময় কাটায়, অনেকে এখানে বন্ধু বান্ধবরা বসে আড্ডা দেয়, এগুলো দেখতে আসলে অনেক ভালো লাগে। নতুন করে এই জয়ফুল যশোরটা লিখেছে। এখন আমরা চলে আসলাম আলাউদ্দিন টাওয়ার, কারণ আমরা আজকে চলে যাব BK ফ্যাশনে। আর এই যে আলাউদ্দিন টাওয়ারের নিচতলায় BK ফ্যাশন, দেখতেই পারছেন BK ফ্যাশনের এই শোরুমটা। আর এটা হচ্ছে আমাদের যশোরে BK Liton ভাইয়ের একটা শোরুম। আর ওখানে চলে গেছিলাম একটা টি শার্ট কিনতে, কারণ ভাবছিলাম যে এখানে যাই, অনেক দিন ধরে ইচ্ছা ছিল। আর ফাইনালি আজকে চলেই গেলাম। এখানে যে কালেকশনগুলো ছিল আসলে খুব সুন্দর সুন্দর ছিল। আর এই টি শার্টটা আমাদের পছন্দ হয়ে যায়, ওটা নিয়ে। আর এখান থেকে চলে আসলাম একটা এক্সপোর্টের দোকানে, যেখান থেকে রুষার কিছু ড্রেস কিনলাম। আর এই যে আমরা ফাইনালি ঢুকে গেছি মেলার ভিতরে। আর মেলার ভিতরে আমি আসলে ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন দিকে কোন কি পাওয়া যায়। আর এখান থেকে আমি একটা টপস নিয়েছিলাম, কারণ শাড়ির সাথে পরার জন্য আসলে ওইভাবে ব্লাউজ রেডি করা যায় না, তার কারণে ভাবলাম যে এই টপস ব্লাউজটা কিনি। এই কসমেটিক্সের দোকানে চলে গেলাম। এখানে দেখছিলাম কিছু ছোট ছোট ইয়াররিং আর রুষার জন্য একটু ক্লিপ নিয়েছিলাম। আর এদিকে দেখলাম যে একটা কুকারিজের দোকান। আর এই কুকারিজের দোকানে কিন্তু অনেক ভ্যারাইটিস রকমের আইটেম পাওয়া যায়, মানে আপনি যা চাবেন তাই পাবেন এই দোকানে। আর এদিকে আরো কিছু ক্লিপ নিচ্ছিলাম। আসলে মেলায় গেলে আমার বারবার মন চায় যে কোনটা রেখে কোনটা নিব। আর এই চুড়িগুলো দেখলে তো সবই বাসায় নিয়ে যেতে ইচ্ছা করে। আর এখানে আসলে নতুন নতুন অনেক জিনিসও আনছে, আমি এর আগেও গেছি। আর ওখান থেকে ঘোরাঘুরি শেষ করে আমরা চলে গেছিলাম রুষার খেলনা কিনতে, কারণ রুষা বাসা থেকে বলে দিয়েছিল যে তার জন্য যে খেলনাটা নিতে হবে, সে দোকানটা বলে দিয়েছিল যে এই দোকানে চলে যাও। ওখান থেকে আমরা চলে আসলাম সিটি প্লাজায়, কারণ যেহেতু দুপুর হয়ে গেছে আর খাওয়া দাওয়া করতে হবে, অনেক ক্ষুধাও লেগে গেছে। আর সিটি প্লাজার দ্বিতীয় তলায় ক্যাফে ডিলাইট, আমরা প্রায় সময় এখানে খেতে আসি আর এখানকার খাবারের মানটা খুবই ভালো। আর এখন আমরা ঢুকে গেলাম আর একটা টেবিল সিলেক্ট করে সেখানে বসে পড়লাম। আর এই ক্যাফের ডেকোরেশনটা জাস্ট অসাধারণ, অনেক ভালো লাগে দেখতে।
আমরা আসলে প্রায় সময় এখানে যাই তো, মানে পরিচিত মুখ হয়ে গেছি ওনাদের কাছে। আর এটার ডেকোরেশনটা খুবই সুন্দর লাগে। আর এখানকার খাবারের কথা নাই বললাম। আমরা ওখানে খাবার অর্ডার করে বসেছিলাম, গল্প করছিলাম, আর এদিকে আমাদের খাবারও চলে আসলো। এখানে আমরা নিয়েছিলাম একটা ফ্রাইড রাইসের প্লেট আর নাসুস। আর আমি এখানে ফ্রাইড রাইসটা একটু টেস্ট করে দেখছিলাম কেমন। নাসুসটাও অনেক মজা ছিল। এই ছিল আজকের ব্লগ, দেখা হবে নেক্সট ব্লগে।